স্বাগতম আসসালামু আলাইকুম वेलकम টু মাই চ্যানেল বেস্ট বাই আজকে রেকর্ড ভাঙা অফার দিয়ে দিব মার্কেট চ্যালেঞ্জিং করা প্রাইসে আমি এসে রিড মতো মানে অবাক হয়ে গেছি এই হালো কিটের ড্রপ শোল্ডারের ক্রপ টপস গুলো উইথ প্যান শো ভাইয়া একটা বেস্ট অফার দিচ্ছে এখানে আমি একটা কথা বলি আমাদের ভিডিও তো টাইটেল দেওয়া থাকে আমি একটা পুরো ভিডিও করলাম ভিডিওর মধ্যে যে কম টাকাটা থাকে সেটা আমি উল্লেখ করে দিই তাহলে আপনাদের এই কম টাকার জিনিসটা দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে অনেকে না দেখে উল্টা পাল্টা কমেন্টস করেন বাট এটা করবেন না আর ভিডিওটি ম্যাক করিং করি আপনাদের জন্য আপনাদের সুবিধার জন্য যত কষ্টই হোক যত ঝড়ঝপটাই যাক আপনাদের জন্য ম্যাকিং করি এখানে আছে টু পিস একদম পানির দামে দিচ্ছি এগুলো গেঞ্জি কাপড় গরমের আরাম পরে একদম সুপার কমফর্ট ফিল করবেন এখানে হ্যালোকিটের সিঙ্গেল পিস আছে আর এগুলো যে পাকিস্তানি যে টু পিস গুলো প্রিমিয়াম যারা এগুলো নিয়ে ভাইরাল রীতিমতো মানে কারাকারি সেগুলো এখানে অ্যাভেলেবেল থাকবে দেখেন কত হিউজ কালেকশন আছে ও জোস জোস কালেকশন ওয়াও এই দেখেন হ্যালোকিটের মাসাল্লাহ অনেক সুন্দর একটা কটস মার্কেট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিতে ভাইয়া মাত্র মাত্র দিচ্ছে টাকায় যেগুলো একটা খালি গেঞ্জি কিনলে লাগে পঞ্চাশ বা বা তিনশো সেক্ষেত্রে আপনার প্যান্ট প্লাস হচ্ছে আপনার যে হ্যালোকে গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন যেগুলো ক্রপ টপ স্টাইলে থাকছে এটা ক্রপ টপস করে দেখান ও সেই সেই সেই

থ্যাংক যারা লাগবে নিতে পারবেন তাদের চলে আসুন দেখুন এটা অনেক সুন্দর থাকবে অনেক প্রিমিয়াম থাকবে এটা অনেক সুন্দর গোল গোল বলের মধ্যে আছে ওয়াও তো আরো সুন্দর কি দেখাচ্ছ না এত বলার মতো না এত কিউট বলার মতো না এত সুন্দর ও জস জস কালেকশন এখন আর কিছু প্রোডাক্ট দেখাবো যেমন এটা অনেক সুন্দর হ্যাঁ হ্যাঁ এগুলোর দাম আছে যার যেটা লাগবে আমাদের ভিডিও কলে নিতে হ্যাঁ টাকা নাকি

যেটা থাকে নিউ মার্কেট এর সাথে অনেক সুন্দর থাকছে দেখেন নাম মাত্র দাম দেখাবো অনেক সুন্দর অনেক সুন্দর থাকছে ডিজিটাল করা

এটা তো আরো সুন্দর থাকা অনেক সুন্দর দেখেন এই প্রিন্টটা কত সুন্দর সুন্দর একটা থেকে একটা পেস্ট মাসাল্লাহ কত সুন্দর থাকছে একদম পিওর ডিজিটালের মধ্যে থাকছে এগুলো গেঞ্জি কাপড় পাকিস্তানি আপনার ইয়ে থাকছে প্রিন্ট থাকছে দাম দিচ্ছি মাত্র মাত্র ছয়শো টাকা ছয়শো অনেক কিউট কিউট প্যাটার্ন থাকছে একটা থেকে একটা বেস্ট বাউ এই কর্ডগুলো একদম নিউ আর হ্যাঁ আজকে আসছে মচমচে ভাজা সেগুলো ভিডিও মেকিং করছে আপনাদের জন্য অনেক সুন্দর মানে গরমের আরাম আর দেখতে অনেক সুন্দর কোয়ালিটি ফুল স্ট্যান্ডার্ড বাহ এটা তো আরো সুন্দর এটা প্যান্টটা তো আরো জোজ থাকবে জটিল একটা প্রোডাক্ট দাম দিচ্ছি মাত্র

শুধুমাত্র আমাদের ফার্স্ট চয়েসে অ্যাভেলেবেল থাকবে যে আগে আসবেন সে কিনে নিতে এটা মুখে মধু এবং অন্তরে বিষ না এটা অন্তরে মধু মুখে মধু দেখলেই বুঝবেন কত কত কোয়ালিটিফুল নাকি অনেকে মুখের মধ্যে থাকে মধু অন্তরে থাকে বিষ বাট আমরা দিচ্ছি সবগুলির মধু অনেক সুন্দর দেখেন লাইট কালার মাত্র ছয়শো টাকা লাস্ট যেটা দেখাবো ওইটা অনেক সুন্দর থাকছে ভিডিওটি ভাল লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে আর আমাদের ফার্স্ট যেটা ঢাকা নিউ মার্কেটে দ্বিতীয় দল আসলে পেয়ে যাবেন অ্যান্ড আমরা দেখেন আরো কত কিছু আপনাদের জন্য স্টক করেছে